ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। আচ্ছা, তুমি জানি কি বলছিলে যে বাইক অর্থ কি না মোটরসাইকেল অর্থ কি, এটা জানতে চাচ্ছিলে?
বাইক হচ্ছে মোটরসাইকেল।
জি, আর মোটরসাইকেল অর্থ বাইক।
বাইক।
আজকে কি তোমার স্কুল বন্ধ?
হুম।
হুম?
হুম।
কিসের বন্ধ?
আচ্ছা।
আচ্ছা, তুমি কি বন্যা দেখছো? ওই যে অনেক পানি হলে যে বন্যা বলে।
দেখছি, একটা টিভিতে দেখছি।
আচ্ছা, তোমার কি যে বন্যার্থদের জন্য মন খারাপ হয় না? তারা যে অনেক কষ্টে আছে, তারা রান্না করে খাইতে পারতেছে না, তাদের বাসস্থানের অনেক সমস্যা হচ্ছে, তোমার কি মনে কষ্ট হয়? তাদের জন্য কি তুমি দোয়া করবা?
হুম।
আল্লাহর কাছে দোয়া করবা যে তাড়াতাড়ি পানি কমে যাক, তারা যেন ভালো থাকে। ওই যে তুমি অনেক বিড়াল পছন্দ করো না? অনেক বিড়াল কিন্তু কষ্ট আছে এখন, বিড়ালের বাসস্থানের সমস্যা, খাদ্যর সমস্যা, তারা
হুম। বিড়াল হচ্ছে পানির নিচে,
মারা যাবে তো, পানির নিচে থাকলে বিড়াল মারা যাবে।
তা ভাসতে ভাসতে যাবে আর বিড়াল মরবে না।
না, বাসতে বাসতে বিড়াল কতক্ষণ থাকবে? চারিদিকে শুধু পানি আর পানি। তুমি কি আজকে আরবি পড়তে যাবা না?
আমি রেডি আছি।
তুমি রেডি আছো? আরবি পড়ে সবার জন্য দোয়া করবা, হ্যাঁ? যে আল্লাহ দেশের পানি কমাই দাও, বন্যা থেকে মুক্তি দাও সবাই, মানে পানি চলে যাবে তাহলে মুক্তি পাবে, পানি যদি চলে যায়, বুঝছো?
মুক্তি মানে কি?
কালকে তোমার এক্সাম আছে?
একজন পরীক্ষা নাই।
পরীক্ষা কি শেষ?
হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।